হরে krishna হরে krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তো আজকের ভিডিওটা একটু এই krishna পুজো নিয়েই আমি বলবো। দেখো, যিনি পুজো করছেন উনি হলেন আমার বাবা, আর এটা আমার বাবার বাড়ি প্রতিষ্ঠিত করা ঠাকুর রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণ ঝুলন অবস্থায় প্রতিষ্ঠিত করা। আর সামনে ভোগ লাগানো হয়েছে খিচুড়ি, 5 রকমের ভাজা, পায়েস, চাটনি, আরও রকমারি মিষ্টি দিয়ে ভগবানকে ভোগ লাগানো হয়েছে। তো আজকে একটু স্পেশাল দিন এইটাই ছিল কার্তিক মাসের আজকে আমাদের ব্রত উদযাপনের শেষ দিন। হয়তো ভাবতে পারো যে কী ব্রত। কার্তিক মাস গোটা মাসই আমরা সকলেই, আমি আমার ফ্যামিলির অনেকেই, আমার বাবার বাড়ি ওখানের অনেকেই নিরামিষ আহার করি। আর সেই নিরামিষ আহারের মধ্যেও অনেক কিছু মানামানি থাকে। নিরামিষ বলেই যে সব কিছু খাওয়া চলে তা নয়। আর প্রত্যেক দিন আমরা সকলেই দীপদান করি। কার্তিক মাসে দীপদান করাটা খুব ভালো জিনিস। নিরামিষ খাও বা না খাও, দীপদান করাটা কিন্তু অতি অবশ্যই প্রয়োজন, খুব শুভ জিনিস। আসলে আমরা আমাদের যে পূর্বপুরুষদের আগে হারিয়ে ফেলেছি, তাদের জন্যই তো খুবই শুভ এই দীপদান করাটা। তো চেষ্টা করো প্রত্যেকে একটা করে দীপ, অন্তত বাতি হলেও যেন তোমরা জ্বালাবে। আর নিরামিষ আহার যেটা বলছিলাম, নিরামিষ মানুষ মন করলেই খেতে পারে। একদিন, 3 দিন, 5 দিন, 7 দিন, 15 দিন, এক মাস, যে যেরম পারবে, অন্তত দুটো তিনটে দিন হলেও নিরামিষ খেলে সেটাও খুব শুভ। তো যাই পারে হোক, আমাদের পুজো করা হয়ে গেছে। এবারে দেখো, সেই দিনও আর একটা শুভ দিন ছিল আমাদের, এটা তোতামণি। তোতামণি হচ্ছে আমার এটা বোনের মেয়ে, এর ভালো নাম রিয়াংশিকা, আর ডাক নাম আমরা তোতা বলে ডাকি। তো এই ফুটফুটে তোতামণি সেদিন ছিল দুধে ভাত খাওয়ার দিন। আসলে ওর কয়েকদিন আগেই সবে ওর অন্নপ্রাশন কমপ্লিট হয়েছে, আর ও দুধ ভাত খাওয়া হয়নি। তো মা বলেছিল তাহলে ওই দিনকেই ওকে একটু মুখে দুধ ভাত দিয়ে দেবো। তো সেটাই করেছিল। ভগবানকে প্রথমে ভোগ লাগিয়েছিল, আর সেই ভোগ লাগানো থেকে আমাদের তোতামণি দুধ ভাত খাইয়ে। আর সামনে যিনি বসে আছেন উনি আমার মা, আর ওই দুজন যে বসে আছে ওরা আমার কাকুর মেয়ে। তো দেখো, ও ছোট্ট ছোট্ট গাল দিয়ে কেমন একটু একটু করে খাচ্ছিল। আসলে সবে খেতে শিখেছিল তো।
ওই জন্য ও একটু একটু করে সব টেস্ট করছিল। ও এই মিষ্টি জিনিসগুলো মোটামুটি একটু পছন্দ করে, কিন্তু একটু ঝাল খাবারগুলো ও খেতে পারে না। আর দেখো ও ভালো করে খাচ্ছিলো বলে আমার বাবা চাটনির বাটিটা ওর মুখেই ধরে দিয়েছিল, কিন্তু ও তো ছোটো, ও খেতে পারছিল না। আর তারপরে রেখে দিয়েছিল। তারপরে ওকে একটু জল দেওয়া হয়েছিল, ও গ্লাসটা ধরতে চাচ্ছিল, কেননা গ্লাসটা এত সুন্দর, ও প্রথম থেকেই গ্লাসটা ধরার জন্য খুব এ করছিল। আর বাবার গলায় যে মালাটা ছিল সেই মালাটা ধরেও ও আগে ওর টানাটানি করছিল। তো এই তো ছোটো, যাই পারে হোক, আমাদের তোতামণির কি দারুণভাবে দুধ ভাতটা হয়ে গেল। আর দেখো যখন দুধ ভাত বাবার খাওয়ানো হয়ে গিয়েছিলো তখন আমার মাও ওর গালে একটু দিয়ে দিয়েছিল। আর ও যেহেতু আগে খেয়েছিল তারপরে আর ভাবছিল নেবো কি নেবো না, নেবো কি নেবো না। ও খাবার নিয়ে একটু গ্যাঞ্জামও করে। ও এমনিতে ভালো থাকে সারাদিন, কিন্তু ওই খাবারের কথা এ হলেই ওর মাথা গরম হয়ে যায়। তো যাই পারে হোক, ও খুবই শান্ত মেয়ে। আর মার যেহেতু খাওয়ানো হয়ে গিয়েছিলো, মা ওকে একটু আশীর্বাদও করে দিয়েছিল। আমরা প্রত্যেকে সেদিন সেখানে থাকতে পারিনি, কেননা আমার মেয়ের এক্সাম স্টার্ট হয়ে গিয়েছিল। তো পরে আমরা একদিন গিয়েছিলাম, সেদিনকে মা করে দিয়েছিল। দেখো কত সুন্দর লাগছে আমাদের এই তোতাটাকে। আর ও খুব কিউট তোতা, আমাদের সকলের খুব প্রিয়। আর ওর মা বাবা সবই পাশে ছিল। আর আমাদের বাবার বাড়িতেও যেমন কুচো কাচা ভাই বোনেরা ভর্তি, ওই দেখো আর একটা এসে গেছে, ওটা ছিল আমাদের মিলিসোনা, আর ওটা হলো আমার দিদির মেয়ে। আর এই যে আমার দিদি বসেছিল, আর একটু বাইরেটা তোমাদের দেখিয়ে দিলাম সেই ফাঁকে। আর তারপরে বাবা মা, যেহেতু মায়ের আশীর্বাদ করা হয়ে গিয়েছিল, বাবা করেনি তখন, বাবা মা ধরতে বাবা ওকে আশীর্বাদ করেছিল। আর ও খুব ছটপটে ছিল। আর এইটা ছিল একদম ওরা দু বোন, তা আমার একটা বোনের মেয়ে, একটা হচ্ছে আমার দিদির মেয়ে। খুব ভালো ওরা, খুব সুন্দর। আর আমাদের এখানেও প্রচুর কুচোকাচা রয়েছে, তো যাই পারে হোক এরা খুবই ভালো। এদের দুজনকে নিয়েই সারাদিন আমার বাবা মায়ের বলো কেটে যায়। আর তাছাড়া দেখো তোমাদের একটু ভোগগুলো ভালো করে দেখায়। খিচুড়ি, 5 রকমের ভাজা, মিষ্টি, চাটনি আর রকমারি অনেক রকমের মিষ্টিই ছিল, আর পায়েস ছিল, ওটা বলতে ভুলে গিয়েছিলাম। আর যখন ওকে খাওয়ানো হয়ে গেছিলো তখন একেও একটু গালে দিতে চাইছিলো, কিন্তু এ তো একদমই খাওয়া নিয়ে এর খুবই রাগ, তার জন্য একে খাওয়ানো যাতা ব্যাপার নয়, দেখতেই পাচ্ছ ও মুখে কিছু ঠেকাতে দেবে না। আর এই ছিল এই ভিডিওতে। তো টাটা, বাই বাই সকলকে।